আগে গ্রামে পুকুরে বা নদীতে বরশিতে মাছ ধরার মজাই আলাদা ছিল। আগে গ্রামে পুকুরে বা নদীতে বরশিতে মাছ ধরার মজাই আলাদা ছিল। গ্রামীণ জীবনের এক অনন্য আনন্দ ছিল বরশি দিয়ে মাছ ধরা। প্রযুক্তির আধুনিকতায় আজ সেই দৃশ্য কমে গেলেও একসময় গ্রামে পুকুর কিংবা নদীর পাড়ে বসে বরশি দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা ছিল এক অবিস্মরণীয় আনন্দের উৎস। সেই সময় মাছ ধরা শুধু খাদ্য আহরণের উপায় ছিল না, বরং ছিল সময় কাটানোর একটি আনন্দদায়ক ও সামাজিক কার্যকলাপ। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে গ্রামের ছেলেরা কাঁধে বরশি, মুখে হাসি আর হাতে খুন্তি নিয়ে ছুটে যেত পুকুর বা নদীর পাড়ে। কখনো একা, কখনো দল বেঁধে বসে থাকত ঘন্টার পর ঘণ্টা। জলরাশির মাঝে ছিপ ফেলে অপেক্ষা করত কখন একটি টান পড়বে আর মাছ উঠবে। সেই উত্তেজনা, ধৈর্য আর আকস্মিক আনন্দ সব মিলে এক অপূর্ব অভিজ্ঞতা। বরশি দিয়ে মাছ ধরায় ধৈর্য ও কৌশল দুইয়েরই প্রমাণ দিতে হতো। কখন কি ধরনের চারা ব্যবহার করতে হবে, কোনো জায়গায় বরশি ফেললে মাছ পাওয়া যাবে বেশি, এসব ছিল এক ধরনের শিল্প। অনেকে নিজেদের তৈরি করা চেরা কাটার বরশি, বাঁশের ছিপ আর নিজস্ব টোটকা নিয়ে বসতেন মাছ ধরতে। বরশিতে মাছ উঠলে যে আনন্দ পাওয়া যেত তা আজকের দিনের কোনো ইলেকট্রনিক গেম বা টিভি অনুষ্ঠানেও নেই। শুধু যে আনন্দের জন্য বরশি দিয়ে মাছ ধরা হতো তা নয়, এর মাধ্যমে সামাজিক বন্ধনও গড়ে উঠত। অনেক সময় বয়স্করা শিশুদের শেখাতেন কিভাবে বরশি ফেলতে হয়, কিভাবে চারা বাঁধতে হয়। এসব শেখা হতো পারিবারিক বন্ধনের অংশ হিসেবে। আজকাল প্রযুক্তির আধুনিক ছোঁয়ায় সেই চিত্র অনেকটাই হারিয়ে গেছে। মানুষ এখন সময় কাটায় মোবাইল বা কম্পিউটারে। ফলে প্রকৃতির কাছাকাছি যাওয়ার সুযোগও কমে গেছে। কিন্তু যারা একসময় গ্রামে বরশি দিয়ে মাছ ধরেছেন, তারা জানেন সেই সরল আনন্দ আর মানসিক শান্তি অন্য কোথাও পাওয়া যায় না। বরশিতে আগে গ্রামে মাছ ধরার মজাই আলাদা।